আলহামদুলিল্লাহ, আজ বালা করছেন। লিটন ভাই মানেও মোনালিসা, তাই না একটা শট মারেন মোনালিসা, দেখুন দেখতে চকুর শান্তি, মনের শান্তি, আমরা বালা লাগছে। আমার বন্ধু পাও ভাঙ্গা লেগে আইছে, কিন্তু আমরা খুব বালা একটা জিও ভাই আর মনে আনন্দ ভাই আর দেন পা ভাঙ্গা লেগে আইও খেলা দেখিয়া শান্তি পাইছি। জয় বাংলা।
এই ম্যাচটা অবশ্যই অনেক সুন্দর একটা ম্যাচ ছিল এবং আমরা দেখছি যে লিটন দাস 50 মারছে অনেকদিন পর। লিটন দাস ফর্মে আসা, আগেও ফর্মে ছিল, বাট আজকের যে ম্যাচটা ছিল অসাধারণ একটা ম্যাচ। এরকম লিটন দাসের ফর্মে আসা এবং bangladesh টিমের কামব্যাক অবশ্যই অসাধারণ। ভাই bangladesh সেরা ভাই,
খুব দুর্দান্ত অসাধারণ ফর্ম করেছে, কাম ব্যাক টু bangladesh. তবে এই ধরনের খেলা এইসব দলের সাথে খেলা লাগবে, জিততে হবে অস্ট্রেলিয়ার মতো দলের সাথে, এইরকম ফর্ম করতে হবে।
আমরা চাই bangladesh, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, ভারতের মতো টিমের সাথে খেলুক এবং পরবর্তীতে দেশে জিতুক, যাতে আমরা কনফিডেন্স পাই যে bangladesh একদিন চ্যাম্পিয়ন হবে, এটা আমরা আশা করি। bangladesh বিশ্ব চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আমাদের bangladesh এর খেলা দেখতে, অনেক সুন্দর, তাদের পারফরমেন্স দেখতে অনেক সুন্দর ভালো লেগেছে আমাদের সবাই।
তাসকিন 4 উইকেট পাইলো, কেমন দেখলেন?
তাসকিন ভাই বোলিং লাইন খুব সুন্দর হয়েছে আজকে, কারণ হইলে গিয়ে আমরা এটা হইলে গিয়ে bangladesh এর মাঠ এবং সিলেটের মাঠ, এজন্য এশিয়া কাপে যাওয়ার লাগি তাই ভালো একটা পারফরমেন্স করছেন, আর দর্শক বলতে উল্লাস দেওয়ার লাগি তাই ভালো পারফরমেন্স করছেন আজকে। আমার খুব ভালো লাগেছে তাসকিন ভাই বোলিং দেখে।
লিটনের ব্যাটিং এর ব্যাপারে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে লিটন ভাই ব্যাটিং এবং লিটন ভাই যে পারফরমেন্স, এটা যদি আজকে এটা হইলে সিলেট, যদি তাই পারফরমেন্স বালা দিক দেখাই না তাহলে অনেক রকম বিপদ হবে এবং ফেসবুকে অনেক রকমের স্ট্যাটাস হবে। এর জন্য এশিয়া কাপে যাওয়ার জন্য লিটন ভাই অনেক পারফরমেন্স ভালো দেখেছেন।
bangladesh এর আজকের পারফরমেন্স দেখে কি মনে হয় এশিয়া কাপে bangladesh কেমন করবে?
আলহামদুলিল্লাহ, bangladesh চ্যাম্পিয়ন মারবে, কারণ এরকম যদি তারা রেগুলারলি প্র্যাকটিস করে এবং তারা ব্যাটিং লাইন ঠিক রাখে তাহলে bangladesh চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
আর কেউ কথা বলতে চান? তাসকিনের বোলিং এর ব্যাপারে কি বলবেন? আজকে 4 উইকেট নিল,
অসাধারণ বোলিং করেছে আজকে। তাসকিনের খেলা দেখে মুগ্ধ হয়েছি। ইনশাআল্লাহ সামনে ম্যাচে আমরা বাংলা ওয়াশ করে ছাড়বো ইনশাআল্লাহ, আশা করি
হবে হবে ইনশাআল্লাহ। লিটনের ব্যাটিং নিয়ে কি বলতে চান?
লিটনের ব্যাটিং এক কথায় অসাধারণ, খেলা দেখে একবারে মন মুগ্ধ হয়ে গেছে, বুঝছো না? ইনশাআল্লাহ
ক্যাপ্টেন্সি অসাধারণ, এবার অসাম। উনি আমাদের বিশ্বাস উনি পারবেন, উনি আমাদের পারবেন এশিয়া কাপে নিতে।
ওদেরকে বাংলা ওয়াশ করে ছাড়বো নেদারল্যান্ডে ইনশাআল্লাহ।
সাইফ হাসানকে দলে নেওয়া হয়েছে, সাইফ আজকে 2 ওভারে 2 উইকেট নিলেন, সাইফের কামব্যাকটাকে কিভাবে দেখছেন?
ওনার কামব্যাক অসাধারণ, এক কথা অসাধারণ। উনি টেস্ট প্লেয়ার মূলত, উনি টেস্ট প্লেয়ার হয়েও মূলত যে
দেওয়ার জন্য যথেষ্ট।
সাইফ ভাই আজকে প্রচুর ভালো খেলছে, এখন সাইফ ভাই প্রথমেই 2টা উইকেট পাইছে, যেটা ম্যাচের জন্য খুবই প্লাস পয়েন্ট। আর সাইফ ভাই ব্যাটিংটাও মোটামুটি আজকে ভালো, অনেকদিন পর জাতীয় দল।
কিন্তু আমরা সাকিবকে মিস করছি, সাকিব ভাইকে আমরা খুবই মিস করছি।
bangladesh জয় হয়েছে কোনো বিষয় না।
বাঙালি।
লিটন, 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 সাব্বির ভাইকে দলে চাই, সাব্বির ভাইকে দলে চাই।
ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন নেক্সট, ভাই নেক্সট স্ক্রিনশট দিয়ে রাখেন, নেক্সট এশিয়া কাপ আমাদের 2025 সালের এশিয়া কাপ আমাদের ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি লিটন দাস কুমার ভাই আমাদের এনে দিতে পারবেন এশিয়া কাপ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা সাব্বির ভাই, বিশেষ করে আমরা সাব্বির ভাইকে অনেক মিস করতে চাই, কারণ সাব্বির ভাই গত এশিয়া কাপের টুর্নামেন্ট সেরা প্লেয়ার ছিল, কিন্তু এই এশিয়া কাপে তাকে বিবেচনা করা হয় নাই, সেটা আমরা একদম মানতে পারছি না।
আমরা সাব্বির ভাইকে চাই।
আমাদের সাব্বির ভাইকে দলে চাই, সাব্বির ভাই অন বেস্ট, কারণ বাংলাদেশের সবচাইতে পাওয়ার হিটার থাকলে একমাত্র সাব্বির ভাই ছিল। এখন হয়তো অনেকে আসছে, কিন্তু একটা সময় সাব্বির ভাই ছাড়া কেউ ছিল না। এখন সাব্বির ভাইকে আমরা দলে চাই। সাব্বির ভাই, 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 সাব্বির ভাই।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আক্ষেপের কথাটা বলছিলেন।
জি ভাই, আমি আসলেই ঢাকাতে থাকি। আমি এই জায়গায় আসলাম বেড়াইতে, তো বিয়ানীবাজার, তো ওই জায়গা থেকে আসতে আসতে আমার অনেকটা লেট হয়ে গেছে, কারণ টিকিটও পাইনি আর ঢুকতেও পারি নাই। আসলে লিটনের খেলা দেখার আমার অনেক আগ্রহ ছিল, বাট দেখতে পারিনি, আমার এটা দুঃখ রয়ে গেল।
ভাই, আমার বিসিবি আমুল প্রতি একটাই আবেদন, সাকিব যেন দেশে আসে, না হলে আমরা সাকিব যারা আছি সাকিবের জন্য আন্দোলন করতে না বাধ্য হবো। সাকিব এখনো হারাই নাই, সাকিব আমাদের মনে আছে, আমার তার দর্শক, তার হৃদয়ে মনে আছে, তারা যারা দর্শক যারা আছে আমার সবাই মনে আছে, সাকিব এখনো হারাই নাই। ভাই, আমি এখনো বলতে পারি যে আমরা সাকিবের জন্য আন্দোলন নামতে, আমি সাকিবের জন্য আমরা আন্দোলন নামতে পারি।
তাইলে কি আওয়ামী লীগ ফিরতো নি?
ভাই, মানে আপনি আসল টিকিটটা কিভাবে কিনছেন?
ভাই, গতবার বিপিএল খেলা দেখা পাইছিলাম, তো ভাবলাম খেলা দেখা তাইলে খালি ফুরিন তোরে ধরায়, আর আমরা ফুয়াইতে দুষ করলাম কিতা, ভাবলাম ডিফেন্স কিছু চিন্তা ভাবনা করি আসলে খেলা দেখা যাইতে হইব, ক্যামেরায় ফোকাস করবো। তো ভাবলাম ওনা ইয়া এটা প্লে কার্ড লেখাইছিলাম, চাউল বেচিয়া টিকিট কিনছি, শোনা পাইনু ক্যামেরাটা ধরা। তো আসলে চাউল বেচছি না, ক্যামেরা ধরাইবার লাগে ইয়ে করছিলাম, তো ক্যামেরা ধরাইছে না, ক্যামেরা না ধরাই নিয়ে অনেকে আমার ছবি উঠাইছিল ওই সময়, কিন্তু ও পিকটা আসলে অনেক ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। আর ওলা আপনার মতো সাংবাদিক হলে আমার প্রশ্ন করার লাগছেন, করে দিয়ে আমার প্যাকেট থাকার মোবাইলটা নিচে কি ভাই, খুব হতাশ হয়ে ফিরছি, বুঝছো নি? এর লাগি ওখানে আমি লুকাই রাখছিলাম, এক বছর পরে কিন্তু ও কাগজটা আবার লইয়াছিলাম মাঠও, কিন্তু আজকে আবার হতাশ হয়ে ফিরলাম, কারণ ক্যামেরাম্যান একবারটা ধরাইছে না ভাই, খুব হতাশ।
হতাশা কি বাংলাদেশের খেলা দেখে কিছুটা কাটলো?
বাংলাদেশ দিচ্ছে ভাই একটু ছোট দল, নেদারল্যান্ড ওটা একটা টিম হইতে পারেনি, ভালো একটা টিম যদি টিমের লগে যদি খেলা হইতো ভাই, তাইলে অন্যরকম ভালো লাগা কাজ করতো ভাই।
আমি ভাই বাংলাদেশের আজ ইন্টারন্যাশনাল 11 নম্বর ম্যাচ দেখতে এসেছি। অনেক কষ্ট হয়েছে মানে ঢোকার সময়, কারণ আমাদের সিকিউরিটি কোনো কিছু দায়িত্ব নেই না। আমাদের টিকিট দেখুন, আমি টিকিট 4টা কাটিছি, 4টা বেউদা গেছে, আমার টাকাটা বেউদা গেছে, কেউ গুরুত্ব দেয় নাই যে সিকিউরিটি বাইরে কেউ আসে নাই। আমরা ঠেলা টেক্কা করে ঢুকছি। অনেকে মহিলা, আমরা তো পুরুষ মানুষ হিসেবে আমাদের ঢুকতে পারবো, মহিলা তো ঢুকতে পারবে না, অনেক আছে না। তো সো আপনারা আগামী ম্যাচও একটু ব্যবস্থা করেন। আপনারা তো নিউজ, আমি তো মানে আমাকে তো নিউজ করার জন্য কেউ আসবে না। আপনি ধন্যবাদ আসছেন। সো আপনি একটু দেখবেন, মানে আমার যদি ভিডিও দেখুন, আজকের ম্যাচে অনেক কষ্ট হয়েছে আমাদের, অনেক ভাই। আমরা তো 4টা টিকিট, অনেকের অনেক টিকিট নষ্ট হয়েছে, কারণ টিকিট কেউ দেখে নাই, কাউন্টারে কেউ আসে নাই, কোনো মানে সিকিউরিটি থাকে নাই, তো টাকাটা বেহুদা গেছে। আমরা যদি টিকিট না কাইটে আসতাম তাহলে আরো ভালো হতো। তো সো আগে নেক্সট ম্যাচও আপনারা একটু দায়িত্ব নেবেন, ঠিক আছে ভাই? আপনি একটু দায়িত্ব নেবেন। আর আমি বলতে চাই ভাই, ইনার তো সাকিব ভাই নাই, আমার মানে খুব মিস করি সাকিব ভাই। আমাদের সাকিব ভাইকে যেন মানে একটু সাকিব ভাইকে নিয়ে একটু কিছু মাতবেন, ঠিক আছে? কারণ আমরা সাকিব ভাই ছাড়া আমরা দল দেখা না। কারণ আমরা তো আজকের ম্যাচটা দেখতে আসি নাই বাংলাদেশের, দেখতে এসেছি কি নেদারল্যান্ডস মানে বাংলাদেশের যে স্কোয়াডটা ঘোষণা করছে ওইটাই মানে দেখাতে আসছি। সো সাকিব ভাই যদি থাকতো মাঠ সামলানি গেল না ভাই। সাকিব মানে ব্র্যান্ড। হাসিব মাহমুদ একটা বলেছিল যে তো টেস্ট মূর্তি বলে গেছে, 25 বছর বলে গেল আছে। সাকিব হলো naturally player, Shakib naturally player, Shakib ছাড়া দেশটা কানা, ঠিক আছে? All the best.
4 wicket, তারপর লিটন দাসের 50, কেমন দেখলেন ম্যাচ?
আশা করেছিলাম তাসকিন আজকে ভালো বোলিং করবে, সেটা করে দেখিয়েছে। এবং লিটন দাস অনেকদিন পরে পরে কিন্তু ফর্মে ফিরেছে, এটা আমাদের জন্য ভালো এবং আমাদের বাংলাদেশের জন্য ভালো, কারণ সে ক্যাপ্টেন এবং মোস্ট সিনিয়র ব্যাটসম্যান এবং খুব দায়িত্বশীল ব্যাটসম্যান, তো ফর্মে ফিরেছে, এটা আমাদের বাংলাদেশের জন্য ভালো। দলটা হয়তো নেদারল্যান্ড একটু ছোটো হতে পারে, কিন্তু ফর্মে ফেরাটা অনেক ভালো। পরবর্তীতে নেক্সট কিন্তু আমরা এশিয়া কাপ আছে, এখন যদি এই 3 ম্যাচ খেলে ভালো ফর্মে ফিরতে পারি, এশিয়া কাপে ভালো কিছু হবে আশা করি।
আমরা কি আসলে বাংলাদেশকে কি মনে হয় যে হোয়াইট ওয়াশ করতে পারবো নাকি এই সিরিজে?
যেহেতু লাস্ট দুইটা সিরিজ আমরা পাকিস্তান এবং শ্রীলঙ্কার সাথে জিতেছি, এটা ইজিভাবে হোয়াইট ওয়াশ করতে পারবো আশা করি, এবং সিলেটের মাঠে ইনশাল্লাহ।
তুমি
জি জি, আমরা প্রথমত 3 নম্বর গেটে আইছি, 2 নম্বর গেটে আইছি, কইছে আমরা 3 নম্বর গেটে যাম, 3 নম্বর গেটের আমরা টিকিট কাটছি।
ভাই, এই সেই ভাইরাল দামান না?
এক মিনিট ভাইয়া, এখন আমরা 3 নম্বর গেটে প্রায় 30 মিনিটের উপরে আমরা আর কি মানে অপেক্ষা করতেছি, মানে দেখি কেউ নাই, গেট তালা মারা, আমরা যত চেঁচামেচি করি এটা কেউ গেট খুলতেছে না। বাদে এক পর্যায়ে অধৈর্য হইয়া দর্শক যা আছে সবাই গেট ভেঙে সবাই ঢুকছে, তারপর আমিও ঢুকছি। আমি ভাই অনেক কষ্ট করিয়া মানে অনলাইনেও টিকিট আমি কাটতে পারি না, বুঝছেন? আমার বড় ভাই একজনের হাতে আমি কাটাইছি, মানে তানরে আমি আরো 100 টাকা খাবানি লাগছে, বুঝছেন? তাই কষ্ট করছে, ই কষ্ট ভাই, গাড়ি ভাড়া। আমি ভাই আম্বরখানায়, একটা মিনিট, আমি আম্বরখানায় ভাই কিতার মাঝে তোমার যেমো আটকে গেছি, যেমো আমি রিক্সাওয়ালা চাচারে আমি 500 টাকা দিছি, 500 টাকা আমার ওই 3 নম্বর গেটও আনার লাগে, কিন্তু ভাই আমি ফুল খেলাটা দেখতে পারছি না
ভাই। দামান সেরা রে ভাই, তুমি ডায়লগের জন্য ধন্যবাদ।
ভাই।
ধন্যবাদ।
আসলে টিকিট নিয়ে কি ঝামেলাটা হচ্ছিল গেটে?
টিকিট নেই মানে অথরিটির এখানে কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না। আমাদের মনে করেন 30 মিনিট লাইনে খাড়া রাখছে, ঢুকবার দিনে গেটগুলা সব বন্ধ ছিল। 30 মিনিট খোলার পর দুইটা গেট খুলে দিছে, মানে যে ইচ্ছা সে ঢুকতে পারতেছে। মনে করেন টিকিট ছাড়া টিকিট নিয়ে সবাই ঢুকছে। আমার দুইটা টিকিট একটাও স্ক্যান হয় নাই, মানে আমরা গিয়ে সিটও পাই নাই, এমন অবস্থা। মানে টিকিট ছাড়া সব ঢুকছে, মানে কোনো নিয়ম শৃঙ্খলা কিছু নাই। আর দর্শকরাও মনে করেন কিছু অশৃঙ্খলা করছে এই জন্য।
ভাই ভিতরে কিন্তু ভাই এনাফ জায়গা ছিল, কিন্তু আমাদের ভিতরে ঢুকতে দেয় নাই। আমাদের গায়ে হাত তুলছে, এই যে বর্ডারের গায়ে, এই যে গেটের সামনে যেগুলো আছে পুলিশ সেনাবাহিনী আমাদের গায়ে হাত তুলছে ভাই, আমাদের ভিতরে ঢুকতে দেয় নাই।
টিকিট থাকার পরে আসলে আপনাদেরকে
হ্যাঁ ঢুকতে দেওয়া হয় নাই, মানে যাদের কাছে টিকিট নাই তারাও ঢুকতে গেছে, মানে ঢুকে গেছে ভাই ভিতরে, চিপাই চাপাই মুখে ঢুকে গেছে। আর আমাদের কাছে টিকিট আছে কিন্তু আমাদের ঢুকতে দেয় নাই। আমরা আরো হয়রানির মধ্যে পড়েছি ভাই। ভাই সময় তো আছে ভাই, এইদিকে খেলা স্টার্ট হয়ে গেছে ভাই, 3 ওভার হয়ে গেছে ভাই। এদিকে আমরা গেটের বাইরে আমরা এই পড়ে আছি, আমাদের ভিতরে ঢুকতে দেয় নাই,
তারা গেট বন্ধ করে রাখছে, মানে ঢুকার কোনো সিস্টেমে নাই।
4 নম্বর গেটে মিডিয়া ছিল না, ঝামেলা হয়েছে 4 নম্বর গেটে।
ভাই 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 আমাদের সাথে একটা লোককে প্রায় গায়ে হাত তুলে না এই মাটিতে ফেলে দিছিল আমাদের সামনে। তো আমরা ভাই কি করবো? প্রশাসনের লোক ভাই, প্রশাসনের লোক তো ভাই এই জনগণের সেফটি দেখবে, জনগণকে তো মারার দায়িত্ব দেওয়া হয় নাই, তো ওরা কেন মারবে ভাই? ওদের তো মারার দায়িত্ব দেওয়া হয় নাই, ওরা আমাদের সেফটি দেখবে, কিন্তু ওরা তো আমাদের সেফটিও দেখে নাই, উফতা আমাদেরকে মারধর করছে, বুঝতে পারছেন ভাই? তো বাংলাদেশে
আমরা ভাই আধা খেলা দেখতে পারি নাই, সম্পূর্ণ আধা খেলা দেখতে পারি নাই, নেদারল্যান্ডের একটু ব্যাটিং দেখতে পারি নাই।
তো ভাই ভাই
4টার সময় 4 নম্বর লাইনে ছিলাম, আর ঢুকতেই পারি নাই, বা তারপর গেট ভাঙ্গা হয়েছে, তারপর ঢুকা হয়েছে, গেট টেকাইয়া ঢুকা হয়েছে, এইভাবে সমস্যা হয়েছে, টিকিট নিয়েও দেখতে পারি নাই।
বাংলাদেশ ভাই, বাংলাদেশ ভাই এটা থেকে মুক্তি চায় ভাই, একবারে মুক্তি চায় এরকম যাতে ভাই ভাই ভাই
আপনারা বলেন আমাদের দেশের দুর্নীতি কি শেষ হবে না?
ভাই 150 টাকার টিকিট নিয়ে অনেকে কিন্তু আমাদের ওই যে ভিআইপি রুমে দেখছে, কিন্তু আমাদের কিন্তু দেখার সুযোগ দেওয়া হয় নাই।
ভিআইপি রুমে গেছে
এরকম করলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট আগুবে না।
অনেকে, টিকিট ছাড়াও ঢুকছে ভাই।
এজন্য আমাদেরকে আরো করা হতে হবে। অনেক অনেক আছে ওই যে গ্রিনল্যান্ডের টিকিট ছিল, ওরা চলে যাচ্ছে ভিআইপি গেছে।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা অনেক দূরের থেকে আসছি, আমার ভাতিজা স্পেশালি ও খেলা দেখার জন্য ওরে নিয়ে আসছি। আমি সাউথ আফ্রিকাতে থাকি, শুধু খেলা দেখার জন্য আমি দেশে আসছি, এইসব ওরে নিয়ে খেলা দেখছি, অনেক ভালো লাগছে। একটু ওয়ান সাইডেড ম্যাচ হয়ে গিয়েছে, তারপরে অনেক ভালো লাগছে। বাংলাদেশের ব্যাটিংটা অনেক
কার কার মানে তাসকিনের বোলিং এবং লিটনের ব্যাটিং
দুজনের কেউ কার থেকে কম না। তাসকিনেও ভালো বোলিং করছে, লিটন দাসও ক্যাপ্টেন্স নক ও দেখাই দিছে অনেক।
কি মনে হলো যে সাউথ আফ্রিকা থেকে এই খেলা দেখতে আসা সার্থক কিনা এমন খেলা?
জি জি জি, এটারে হিন্দিতে বলে পেসা উসল। হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ভাইয়া, অনেক বাংলাদেশ হিসাবে অনেক গর্বিত ফিল করছি।
আপনার চাচা আপনাকে নিয়ে খেলা দেখার জন্য এত দূর থেকে আসছে, আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে।
কার খেলা দেখে সব থেকে ভালো লাগছে?
আমার সবচেয়ে ভালো লাগছে লিটন দাসের খেলা দেখে।
4-6 কেমন কি মনে হয় যে আমরা কি হোয়াইট ওয়াশ করতে পারবো নাকি নেদারল্যান্ডসকে?
হ্যাঁ, হোয়াইট ওয়াশ হবে, হবে, হবে।
আচ্ছা, হ্যাঁ,
চিনো? ও তো আমি বাংলাদেশ টিমে খেলতাম তো। আচ্ছা বলো,
আপনাদের সময় এবং বর্তমান সময়ে ক্রিকেটের কি কি চেঞ্জ দেখছেন?
চেঞ্জ ছিল যে বাংলাদেশের ক্রিকেটের যে তখন সুযোগের অভাব ছিল, এখন প্রচণ্ড অনেক সুযোগ। তখন টি-20 ছিল না, এখন টি-20। তখন দর্শকের মধ্যে এতটা ক্রেজ ছিল না, শুধু আবাহনী মোহামেডানের খেলা ছাড়া, কিন্তু এখন দর্শকের মধ্যে অনেক ক্রেজ।
আজকের খেলা কেমন দেখলেন? এটা আসলে বাংলাদেশ এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে এই সিরিজটাকে দেখছে। আজকের খেলা দেখে বাংলাদেশের ব্যাটিং, বাংলাদেশের বোলিং কি মনে হচ্ছে এশিয়া কাপে আসলে আমরা কেমন করব?
অবশ্যই অ্যাজ এ বাঙালি আমি আশা করবো যে বাংলাদেশ টিম ভালো খেলুক। কিন্তু আমি ওই দিন সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, আমাদের যে ন্যাশনাল অ্যাসিস্ট্যান্ট কোচ, উনি বলতেছিল যে হ্যাঁ প্র্যাকটিসের জন্য আমরা করতেছি। সো হোপফুলি এই সিলেটের উইকেটটা ঢাকার থেকে বেটার, তো এখানে প্র্যাকটিসটা ভালোই হবে এবং আমরা দুবাইতে ইনশাল্লাহ ভালো কিছু আশা করব।
তাসকিনের বোলিং কিংবা লিটনের ব্যাটিং, কার খেলা আসলে সব থেকে ভালো?
লিটন দাস, এটা কি এটা কোনো প্রশ্ন? ও যখন ব্যাটিং করে, ওই যে বিশপ বলছিল যে মোনালিসা আঁকেও, আসলেই মোনালিসা আঁকে, আজকে তাই দেখলাম আমরা। খুশি, ধন্যবাদ।
আপনারা একটু কথা বলতে চান যে আজকে কার খেলাটা আসলে সব থেকে বেশি এনজয় করতে?
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই বললো লিটন দাস ডেফিনেটলি।
আচ্ছা, আমার একটু কথা হচ্ছে দুজনই ভালো খেলেছে, তবে হ্যাঁ কারো বিকল্প কেউ না, এটা হচ্ছে আমার
হ্যাঁ,
আমরা কি আসলে নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করতে পারবো?
উত্তর। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ভালো থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, ম্যাচ কেমন এনজয় করলেন?
হ্যাঁ, অসাধারণ নিঃসন্দেহে। নেদারল্যান্ডস এবং বাংলাদেশের যে একটা পার্থক্য, এটা আজকে চোখে ধরা পড়েছে আর কি। এবং বাংলাদেশের পারফরমেন্স, বিশেষ করে অধিনায়ক লিটনের পারফরমেন্স, অনেকদিন পর লিটন খুব ভালো খেলেছে, 26 রানে 50 করেছে এবং তার নেতৃত্ব, বোলিং সিলেকশন খুবই ভালো ছিল, অসাধারণ।
এই সাধারণত ইয়াং বয়সে যারা আছে তারা বেশি খেলা দেখে আর কি। আপনি এই বয়সে খেলা দেখতে আসছেন, কত বছর ধরে খেলা দেখেন?
হ্যাঁ, আমি দীর্ঘদিন থেকে খেলা দেখি। নানু ভাইরা যখন ক্রিকেট খেলতেন তখন থেকে খেলা দেখি এবং আমি এখন দেশের বাইরেও এই ড্রেসে খেলা দেখতে যাই। এই গত ওয়ার্ল্ড কাপেও দেখতে গেছিলাম। হ্যাঁ, আল্লাহ যতদিন বাঁচায় রাখবে লাল সবুজ ধারণ করব এবং বাংলাদেশের খেলা আমি খুব পছন্দ করি এবং বাংলাদেশ যেখানে যাই খেলতে সেখানে যাওয়ার চেষ্টা করি।
বর্তমান প্রজন্মের কোন ক্রিকেটারের খেলা সবচেয়ে বেশি ভালো লাগে?
এখন তো অনেকেই এগিয়ে আসছে। আজকে যে সাইফ হাসান, আজকে প্রথম সাইফ হাসান এই টি-20 মাঠে খেললো। এর আগে টিমে ছিল কিন্তু মাঠে খেলে নাই। আজকে তার অসাধারণ, সে কিন্তু ম্যান অফ the match হওয়ার একটা দাবি রাখে। 36 রান করেছে, 2টা উইকেট পেয়েছে এবং এটা কিন্তু তার মাঠে প্রথম খেলা এবং নিঃসন্দেহে ভালো খেলেছে। এছাড়াও আজকে তাসকিনের বোলিং অসাধারণ, অসাধারণ বোলিং।
আপনি লাল সবুজের পতাকা তাহলে পাঞ্জাবি পরেছেন, বলছেন যে বিশ্বে যে জায়গায় যান এই দেশে যান।
জি।
ওই সময় অন্যান্য দেশের দর্শকরা আপনাকে থেকে রিয়াকশন কি হয়, ওরা কি বলে?
অবশ্যই যে আপনারা যেভাবে আমাকে ঘিরে ধরেছেন এরকম ঘিরে ধরে এটা কেন পড়েন বা এটা কেন, আমি তখন তাদেরকে বলি এটা যে আমি বাংলাদেশের যে জাতীয় পতাকা লাল সবুজ, সেই লাল সবুজকে অন্তরে ধারণ করি। এটাই আমার মানে দেশের প্রতি মায়া, দেশের প্রতি ভালোবাসা। ধন্যবাদ।
Thank you.